রাজশাহীতে আম পাড়ার ক্যালেন্ডার ঘোষণা করা হয়েছে। জেলা প্রশাসনের বেঁধে দেওয়া সময় অনুযায়ী আগামী ১৫ মে থেকে গুটি জাতীয় আম গাছ থেকে পাড়া ও বাজারজাত করা যাবে। আর গোপালভোগ, রানী পছন্দ ও লক্ষণভোগ মিষ্টি জাতের আম বাজারে আসবে ২৫শে মে থেকে।
ফল গবেষণা কেন্দ্র থেকে শুরু করে
রোববার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রশাসনের কর্মকর্তা, আম চাষি ও ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় আম পাড়া ও বাজারজাতের তারিখ ঘোষণা করেন জেলা প্রশাসক শামীম আহমেদ। বেঁধে দেওয়া সময়ের আগে আম বাজারজাত করলে তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
আমি আশা করি রাজশাহীর শান্তিপ্রিয় মানুষ এবং ব্যবসায়ীরা এই নিয়ম নীতি মেনে চলবেন এবং আমাদের দীর্ঘদিনের যে ঐতিহ্য আমের সেটি ধরে রাখার ক্ষেত্রে সহযোগিতা করবেন। আমাদের যে তারিখ সকলের সাথে আলোচনা করে নির্ধারিত হলো, সেক্ষেত্রে গুটি আমের তারিখ হচ্ছে ১৫ই মে। সকল ধরনের গুটি আম ১৫ই মে। ২৫ মে থেকে গোপালভোগ এবং রানী পছন্দ, ৩০ মে থেকে ক্ষীরসাপাত, ২৫ মে থেকে লক্ষণভোগ বা লখনা, ১০ জুন থেকে ল্যাংড়া বা ব্যানানা ম্যাঙ্গো যেটি রয়েছে, ১৫ই জুন থেকে আম্রপালি, ১৫ই জুন থেকে ফজলি, ৫ জুলাই থেকে বারি আম ৪, ১০ জুলাই থেকে আশ্বিনা, ১৫ জুলাই থেকে গৌরমতি, ২০শে আগস্ট থেকে ইলামতি, কাটিমন ও বারি আম ১১ সারা বছর পরিপক্ক হওয়া সাপেক্ষে বাজারজাত করা যাবে। আমরা আশা করি যে তারিখ ঘোষণা করা হলো, আমাদের সম্মানিত চাষি যারা রয়েছেন, ব্যবসায়ী যারা রয়েছেন, সেটি শতভাগ প্রতিপালন করবেন।
প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই সময় মতো গাছ থেকে আম পেড়ে বাজারজাত করলে এবার কৃষকরা লাভবান হবেন। অন্যান্য বছরের তুলনায় এবার কৃষকরা আমের দাম ভালো পাবেন বলেও আশা করছেন কৃষকরা।
আমের প্রায় 30% পর্যন্ত আমাদের পোস্ট হারভেস্ট লস হয়, সেই লসটা আমরা মোকাবেলা করতে পারি যদি আমরা বোটা সহ আম সংগ্রহ করি এবং আম যেন আঘাতপ্রাপ্ত না হয় সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। সাথে সাথে আম পাড়ার পরে আমরা যদি হট ওয়াটার ট্রিটমেন্টটা করতে পারি তাহলে সেটা কিন্তু আমাদের এই লস অনেকটাই কমানো সম্ভব। পাশাপাশি আমরা ভোক্তা পর্যায়ে আমাদের কোয়ালিটি আম, গুণগত মানসম্পন্ন আম, যেটি আমাদের সানা সাহেব বলছেন, যেটি আনোয়ার সাহেব বলছেন, এটি কোয়ালিটি আম আমরা আশা করি আমরা সরবরাহ করতে পারবো।
মতবিনিময় সভায় অতিরিক্ত জেলা প্রশাসক কল্যাণ চৌধুরী সহ ৯টি উপজেলা নির্বাহী কর্মকর্তা, ফল গবেষক, চাষি ও ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।
আমরা বলতে চাই যে আজকে আমরা যে তারিখটা
আব্দুল বাতেন, পদ্মা টাইমস।